কাপাসিয়ার শালবন বাংলাদেশের যে যেখানেই থাকুন, আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা এবং শুভকামনা। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনও করেননি তারা দয়া করে করে নেবেন। আমি এখন গ্রাম বাংলায় এই যে শালবন বাংলাদেশের বিভিন্ন এলাকায় রয়েছে, যেমন মধুপুর শালবন, গাজীপুরের ন্যাশনাল পার্ক পার্কের শালবন, ঠিক তেমনি আমাদের কাপাসিয়াও বিভিন্ন এলাকায় এই শালবন রয়েছে। বিশেষ করে কড়িহাতা ইউনিয়ন, রায়েদ ইউনিয়ন, তরগাঁও ইউনিয়নের আংশিক, এসব মিলেই কিছু শালবন এখনও অবশিষ্ট রয়েছে। যে অবশিষ্ট শালবনগুলো তার বেশিরভাগ পড়েছে কড়িহাতা ইউনিয়নের বিভিন্ন গ্রামে। একসময় এই শালবনে মানুষ একাকী যেতে পারত না। তার কারণটা ছিল এখানে হিংস্র প্রকৃতির জীবজন্তু বসবাস করত। সময়ের পরিক্রমায় এখন অনেক হিংস্র জীবজন্তু এখানে একেবারেই নেই, আর যা অবশিষ্ট আছে তা কিন্তু নিজেরাই তাদের জীবন বাঁচানোর জন্য নিরাপদে থাকে। তারপরেও মানুষ এই এলাকায় চলাচল করে। আমি যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তাটা হলো তরুল, যেটাকে তরুণ বলে, সেই তরুণ কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রাম। সেই গ্রাম থেকে সেই গ্রামেরই একটি বাজার, সেই বাজারের নাম নতুন বাজার হিসেবে নামকরণ করা হয়েছে। সেই নতুন বাজার থেকে একটি নতুন রাস্তা চলে গেছে গজারি বন বা শালবন যেটাকে আমরা বলি, সেই শালবনের ভেতর দিয়ে একেবারে রায়েদ ইউনিয়নের বড়হর গ্রামে বা বড়হর বাজার পর্যন্ত, যেটার সংযোগ হয়েছে ঢাকা কিশোরগঞ্জ রাস্তায়। আপনারা যারা রাস্তায় গিয়েছেন, এই রাস্তাটা কিন্তু অত্যন্ত দুর্গম রাস্তা ছিল এক সময়, এখনও তাই। এটাকে আগে গোহালট বলা হতো। সেই গোহালটটাকে রাস্তায় পরিণত করেছেন সরকার। আর সেই রাস্তাটা শুরু হয়েছিল এক সময় গত জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শুরুটা হয়েছিল। তারপর বন বিভাগের বাধায় এই রাস্তাটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। অর্থাৎ বন বিভাগ তাদের বনের ভিতর দিয়ে এই রাস্তাটাকে যাওয়ার অনুমতি দেয়নি। আমি করিয়াতা ইউনিয়নের মানুষ এবং কিছু রায়েদ ইউনিয়নের মানুষের অনুরোধে আমি গিয়েছিলাম ওখানে ভিডিও করতে, যেটা শুরু হয়েছিল তরুল নতুন বাজার থেকে। সেই রাস্তায় যিনি কন্ট্রাক্টর ছিলেন তিনি কাজ করতে এসে বাধার সম্মুখীন হয়েছেন বন বিভাগ কর্তৃক। তো সেখানে বেশ কিছুদিন আগে সেই জানুয়ারি মাসে আমি একটা ভিডিও করেছিলাম যে রাস্তার গুরুত্ব অনুধাবন করার জন্য, যে এই তরুণ গ্রাম থেকে এই রাস্তাটা চলে গেছে বড়হর গ্রামে। এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে, করতে চায়, তাদের চলাচলের পথ এই একটাই। তাছাড়া এই করিহাতা ইউনিয়নের যে সকল রাস্তা রয়েছে সেই রাস্তার থেকে সংযোগ রাস্তা হিসাবে এইটাই একমাত্র এই বনের ভিতর দিয়ে একেবারে চলে গেছে বরহর বাজারে, ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ের সাথে মিশেছে। তো যাই হোক, হয়তো বন বিভাগ বুঝতে পেরেছেন মানুষের আকুতি। প্রশাসন এবং বন বিভাগ যৌথভাবে এই রাস্তাটা অনুভব করতে পেরেছেন বলেই এই রাস্তার কাজটি আবার শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। আপনারা দেখেছেন যে কংক্রিট বিছানো রাস্তা, এটা এখনও পিচ ঢালাই হয়নি। লাল মাটি, আমাদের কাপাসিয়ার মাটি লাল, সেই লাল মাটিতে ঠিক টিলার মতো দেখতে, ঠিক পাহাড়ের মতো উঁচু নিচু সমতল ভূমি, নিম্নভূমি, সব মিলিয়ে কিন্তু এই শালবন। যে কথা বলছিলাম যে একসময় এখানে ভয়ঙ্কর জীবজন্তুরা বাস করত, এখন অবশ্য আছে, তবে তারা দিনের বেলায় সাধারণত লোকালয়ে আসে না। এখানে প্রচুর পরিমাণে বানর রয়েছে এই তরুল শালবনে।